আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই নামাজের ব্যাপারে ঘোষণা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের সালাতকে বেশি প্রাধান্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। কারণ আসরের সময়টা মানুষ দুনিয়ার প্রতি এমন পাগল থাকে, দুনিয়া দুনিয়া করে দৌড়াদৌড়ি করে। যারা খেলাধুলা করে তারা মাঠে থাকে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা বাজারের ভিতরে ব্যবসা বাণিজ্য মগ্ন থাকে, যারা আপনার কৃষিকাজ করে, যারা মাগরিব পর্যন্ত মাঠে কাজ করে, তারা যেন আসরের পরে কাজের গতি আরো বাড়াইয়া দেয়। অর্থাৎ শেষ সময়টা, দিনের শেষ বেলায় মানুষ নামাজের প্রতি বেশি বেখেয়াল থাকে না, বরং মানুষ দুনিয়ার প্রতি বেশি বেশি আসক্ত হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? যখন যত দেরি হয়, আসরের সময় যখন শেষ প্রান্তের দিকে চলে যায়, মানুষ দুনিয়া নিয়ে আরো যেন বেশি ব্যস্ত হয়ে যায়, দুনিয়ার প্রতি মগ্ন হয়ে যায়। ব্যবসায়ী ব্যবসার ভিতরে, ছেলেরা মাঠের ভিতরে, বাড়ির মানুষ বাড়ির কাজে ব্যস্ত হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত, কেউ যদি নামাজকে হেফাজত করে, সংরক্ষণ করে, ওয়াস-সালাতিল উস্তা, কারো যদি মধ্যবর্তী সময়ের নামাজ যদি কারো হেফাজতে থাকে, তাহলে অটোমেটিকলি অন্যান্য নামাজ তার এমনিতে আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। যদি আপনি আসরের সালাতটাকে ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে পারেন, যদি আসরের নামাজটাকে আপনি গুরুত্ব দেন, একজন মানুষ যদি দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা ফজরের পরে মাঠে চলে যাই কাজ করার জন্য, যদি সারাদিন কাজ করি, জোহর পর্যন্ত বিশাল একটা সময়, তারপরে জোহর থেকে আসর পর্যন্ত এখানে সামান্য একটু সময় থাকে, আসর থেকে মাগরিব সেখানে আরো সামান্য, মাগরিব থেকে আসার সেখানে আরো সামান্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা আপনি ভালো করে কাজ করার জন্য সে ফজর ছয়টায়, পাঁচটায়, সাড়ে চারটা থেকে শুরু করে দিনের একটা পর্যন্ত বিশাল একটা সময়, প্রায় সাত আট ঘন্টা সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেয়, আমাকে দিয়েছেন, যেন আমি আপনি দুনিয়ার কাজগুলো করতে পারি। এখন আমরা দুনিয়ার কাজগুলো ঠিকই ফজর থেকে জোহর পর্যন্ত করি, ওই কাজগুলো করার পর আমার আপনার কাজ শেষ হয় না। যেন সারাদিন আমরা এমনটা চিন্তা করি, চব্বিশ ঘন্টা না হয়ে যদি দিনের বেলাটা আটচল্লিশ ঘন্টা হতো কতই না ভালো হতো, এমনটা মনে করি না? অনেকে মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি তার আসরের সালাত দিনের মধ্যবর্তী সময়, দিন এবং রাতের মধ্যবর্তী সময় আসরের সালাতটাকে হেফাজত করে, তাহলে অন্য অন্য নামাজগুলো তার অটোমেটিকলি ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমরা যারা এখানে আছি, আমাদের বিশেষ করে দিনের মধ্যবর্তী নামাজকে আদায় করা দরকার আছে না নাই? গুরুত্ব দিয়ে আদায় করা দরকার আছে না নাই? যদি আমি আপনি আমাদের আসরের সালাতকে গুরুত্ব সহকারে আদায় করতে পারি, তাহলে অন্য অন্য সালাতগুলো এমনি এমনি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? প্রিয় ভাইয়েরা আমার, নামাজ এমন একটি ইবাদত, আপনি যত ধরনের ইবাদত করেন না কেন, আপনাকে আমাকে ওই ইবাদত খারাপ কাজ থেকে ফিরায় আনবে এমন ঘোষণা খুব বেশি পাওয়া যায় না। কিন্তু নামাজের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজকে সমাজের ভিতরে কায়েম করো। যদি তুমি আমি নামাজকে সমাজের ভিতরে কায়েম করতে পারি, যদি নামাজকে প্রতিষ্ঠা করতে পারি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি তার নামাজ সে আদায় করে, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজকে যদি সে ভালোভাবে আদায় করে, তাহলে এই নামাজ তাকে খারাপ এবং মন্দ ফাহিশা কাজ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ কর না? তাহলে নামাজ যদি আপনি আদায় করেন, এই নামাজ আপনাকে খারাপ, অশ্লীল, বেহায়াপনা, অন্যায় থেকে হেফাজত করবে। তাহলে এই নামাজ হচ্ছে আমাদের অন্যায় থেকে বাঁচার একটা ঢাল। সুবহানাল্লাহ কর না? তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করে সে ব্যক্তি কিছুটা হলেও যারা নামাজ আদায় করে না তাদের চেয়ে খারাপ না ভালো? কথা কন না। যে ব্যক্তি নামাজ আদায় করে সমাজের আরো দশটা মানুষের চেয়ে যে ব্যক্তি নামাজি অবশ্যই সে ব্যক্তি তাদের চেয়ে ভালো। এটাকে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে নামাজ মন্দ এবং অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ যদি আমি আপনি নামাজ পড়ার পরে, এখন আপনারা বলবেন হুজুর আমরা তো সমাজে এরকম অনেককে দেখতে পাই যারা নামাজও পড়ে অন্যায় কাজও করে, আছে না নাই? এই নামাজি সব কি ভালো? এমনও নামাজি আছে যে নামাজও পড়ে, ফজরের নামাজ জামাতে আদায় করে, ফজরের পরে কোদাল কাঁধে নিয়ে মাঠে গিয়ে মানুষের আইল কাটে, আছে না নাই? কথা কোন আছে না নাই? এমন নামাজি আছে নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? এমন নামাজি আছে ঘুষ খেয়ে বিচার করে এমন নামাজি আছে না নাই? যদি নামাজ পড়বেন আপনি অন্যের আইল কাটবেন, নামাজ পড়বেন সুদ খাবেন, নামাজ পড়বেন ঘুষ খাবেন, এরকম নামাজি আল্লাহর কাছে কখনো নামাজ কবুল হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নাউযুবিল্লাহ কন্যা। ওই নামাজির জন্য দুর্ভোগ যে তার নামাজের প্রতি উদাসীন, বেখেয়াল। আপনি নামাজই পড়লেন, আপনি আল্লাহকে সেজদা দিলেন, কিন্তু আল্লাহকে সেজদা দেওয়ার পর ওই সেজদা আপনাকে অন্যায় এবং খারাপ কাজ থেকে ফিরাতে পারে না। আপনি নামাজ পড়লেন, ওই নামাজ আপনাকে অশ্লীল কাজ থেকে ফিরাতে পারলো না। নামাজ পড়লেন, সমাজে দাঙ্গা হাঙ্গা লাগাই দিলেন, সমাজের ভিতর বিশৃঙ্খলা লাগাই দিলেন, নামাজ পড়লেন, সমাজে অশান্তির কারণ আপনি হলেন। তাহলে এরকম নামাজি আল্লাহর কাছে ঘৃণার প্রাপ্ত নয় কি? অবশ্যই ঘৃণার প্রাপ্ত। তাহলে যারা প্রকৃত নামাজি, যারা প্রকৃত আল্লাহওয়ালা, ওরা কি কখনো সমাজের জন্য ক্ষতির কারণ হতে পারে? কথা বলেন, হতে পারে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা নামাজ পড়ি আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ এই নামাজটা হচ্ছে এমন একটি ইবাদত, এই নামাজের ব্যাপারে আল্লাহ যেখানে ঘোষণা করেছেন আপনাকে আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। যদি আমাকে আপনাকে নামাজ খারাপ কাজ থেকে বিরত না রাখতে পারে, তাহলে বোঝা দরকার আমার আপনার নামাজ কবুল হচ্ছে না। যদি নামাজ কবুল হতো তাহলে তো আমি খারাপ কাজ করতে পারি না। যদি নামাজ কবুল হতো তাহলে তো আমি অন্যায়ের সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকতে পারে না। নামাজ পড়ার পরেও যদিও আমি অন্যায়, অশ্লীল, বেহায়াপনার সাথে যেহেতু আমি মিশে যাচ্ছি, যেহেতু অন্যায়ের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাচ্ছি, বোঝা গেল এই নামাজ আমাকে খারাপ কাজ থেকে ফিরাতে পারতেছে না, মানে এটাই আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। যদি নামাজ কবুল হতো তাহলে অন্যায়, অবিচার, অশ্লীল কাজ থেকে আল্লাহ অবশ্যই আমাকে ফিরিয়ে রাখতেন। তার মানে হচ্ছে এই নামাজ শুধু পড়লেই হবে না, এই নামাজের মর্মার্থ, এই নামাজের বাস্তবিক আমল আমাকে আপনাকে যদি সমাজের ভিতরে প্রতিষ্ঠা না করতে পারি, শুধু নামাজ আসলেন দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত পরে চলে গেলেন, আর কোনো দায়বদ্ধতা যদি আপনার নাই মনে করেন, তাহলে এই নামাজ আল্লাহর কাছে এক আনা মূল্য থাকবে। প্রিয় ভাইরা আমার, যারা নামাজি, যারা প্রকৃত নামাজি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিনের জন্য হচ্ছে, ওই সকল মুমিন হচ্ছে সফল কাম। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ বলেন না। ওই সকল নামাজির জন্য হচ্ছে সফল কাম, ওই সকল নামাজি হচ্ছে বিজয়ী, ওই সকল নামাজি সফল কাম যারা হচ্ছে তাদের নামাজ খুশু এবং খুদু, তাদের নামাজের ভিতরে যারা বিনয়ী তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন না। আপনি নামাজ পড়ার পরে যদি আপনার ভিতরে বিনয় প্রকাশ পায়। নামাজ আদায় করার পরে যদি আপনার ভিতরে এমন পরিবর্তন লক্ষ্য করা যায় যে সমাজের ভিতরে আপনি বিশৃঙ্খলার কারণ নয়, আপনি সুদ খান না, ঘুষ খান না, অন্যের জমির আইল কাটেন না, সমাজে বিশৃঙ্খলা করেন না, আপনি সমাজের ভিতরে অন্যায়, রাহাজানি, যত ধরনের অশ্লীলতা আছে কিছুই করেন না, এটার মানে ওইটাই যারা মুমিন, মুমিনের প্রথম গুণ হচ্ছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই নামাজি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি বিনয়ী, ওই নামাজি হচ্ছে সফল কাম যে তার নামাজের ভিতরে বিনয়ী। সুবহানাল্লাহ কর না। তাহলে এখানে আমি দুইটা জিনিস দেখালাম। একটা হচ্ছে যে নামাজি আল্লাহর কাছে তাদের নামাজ দুর্ভোগের কারণ, যারা নামাজ পড়ে অন্যায় করে তাদের নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না। আর ওই নামাজির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় যে নামাজি নামাজ আদায় করলে নামাজের পরবর্তী সময়ে সে সমাজের জন্য শান্তির বার্তাবাহক, সে সমাজের জন্য ভালো, সমাজ তার থেকে ভালো কিছু আশা করে, সমাজ তার থেকে শান্তি কামনা করে। বোঝা গেল যে ব্যক্তির দ্বারা সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা হয় ওই নামাজি আল্লাহর কাছে ভালো মানুষ হিসেবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ কোন। আর যে নামাজির কারণে সমাজের ভিতরে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, খারাপ, জুলুম, অত্যাচার হয়, বোঝা গেল নামাজ পড়তে পড়তে যদি সে কপালের ভিতরে কালো দাগও লাগায়, তার হাঁটুতে দাগ লাগায়, হাতে দাগ লাগায়, দাগ লাগালে কি জান্নাতে চলে যাবে? এত সহজ? নামাজ পড়তে পড়তে আপনি মাথায় কপালে একবার দাগ লাগায় ফেললেন, কিন্তু সমাজের ভিতরে আপনি নামাজির দ্বারাই যদি আবার মানুষ জুলুমের শিকার হয়, এমন নামাজি আল্লাহর কাছে এক আনা মূল্য আছে নাকি? এক আনা মূল্য না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আপনার যেহেতু আমরা মুসলমান, প্রত্যেকেই আমরা নামাজ আদায় করি। এখন এই আমরা এটা মাথায় রাখতে হবে, আমার এই নামাজ যেন কারোর জন্য অশান্তির বার্তাবাহক না হয়, আমার এই নামাজ কারোর জন্য ক্ষতির কারণ না হয়, আমার এই নামাজ কারোর জন্য অশান্তির কারণ না হয়। এরকম শপথ করা দরকার আছে না নাই? আরে আছে না নাই? আমার নামাজ আমাকে বিনয়ী বানাবে, আমার নামাজ আমাকে খুশু খুদু নিয়ে যখন আমি নামাজ পড়ব, আমার এই বিনয়ী নামাজ আমাকে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সহজ করবে। সুবহানাল্লাহ কন্যা। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা নামাজি তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর একটি হাদিস, বুখারী শরীফের ভিতরে একটি হাদিস আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একদিন এভাবে মজলিসের ভিতরে বসে রইলেন। বসে নামাজের দৃষ্টান্ত উপস্থাপন করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীতে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একখানা হাদিস এনেছেন। আল্লাহ রাসূল বলছেন সাহাবীদেরকে, আরাইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লা ইয়াউমিন খামসান মাররাতিন। সাহাবীদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নহর, নহর চিনেন, নদী অথবা খাল, একটা প্রবাহমান নদী, তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটি প্রবাহমান নদী দিয়ে পানি প্রবাহিত হয়, কে বলতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছে, ও সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটি নহর প্রবাহিত হয়, আর ওই নহর যদি তোমরা দৈনন্দিন প্রতিদিন খামসান মাররাতিন, প্রতিদিন যদি তোমরা পাঁচবার গোসল করো, কয়বার? যদি তোমরা প্রতিদিন পাঁচবার গোসল করো, মা তাকুলু যালিকা ইউবকি মিন দারানি, পাঁচবার গোসল করলে তোমাদের শরীরের ভিতরে কি কোনো ময়লা থাকবে? এই কথা বলার পরে সাহাবীরা বলছে, ক্বালু, সকল সাহাবী বলছে, লা ইউবকি মিন দারানিহি শাইয়্যা ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা প্রতিদিন আমাদের বাড়ির সামনে প্রবাহমান নদীর ভিতরে যদি আমরা পাঁচবার গোসল করি, আমাদের গায়ের ভিতরে কোনো ময়লা থাকবে না। সুবহানাল্লাহ কর না। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কল, রাসূল বলছেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিন খামস। সুবহানাল্লাহ কর না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক একইভাবে তোমরা যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, যেমনি ভাবে তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি কোনো প্রবাহমান নহর, নদী, খাল প্রবাহিত হয়, ওই খালের ভিতরে যে পানি যায়, ওই পানির ভিতরে যদি তোমরা প্রতিদিন পাঁচবার গোসল করো, যেমনি ভাবে তোমাদের শরীরের ভিতরে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকে না, ঠিক তেমনি ভাবে একজন মুসলমান ঈমান আনার পরে যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ইউমহুল্লাহু বিহিন্না খাতায়া, তার শরীরের ভিতরে, তার আত্মার ভিতরে, তার জীবনের ভিতরে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ কন্যা। তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আপনার কোনো গুনাহ থাকবে না, এই ঘোষণা দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ কি এক ওয়াক্ত পড়বেন না পাঁচ ওয়াক্ত পড়বেন? কয় ওয়াক্ত পড়বেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই তোমাদের উপরে নামাজকে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। তাহলে আমার আপনার উপর যে নামাজ ফরজ হয়েছে, নামাজ আমার উপর আপনার উপর ফরজ নাকি নফল? সবাই বলেন। আপনি ঈমান আনার পরপরই যে ইবাদত আপনাকে করতেই হবে, আপনার অডেল সম্পদ নাই, হজ আপনার উপর ফরজ নয়। আপনার অডেল সম্পদ নাই, যাকাত আপনার উপর ফরজ নয়। বছরে এক মাস রমজান মাস আসলে পরে তারপরে গিয়ে রমজানের রোজা রাখা ফরজ। কিন্তু আপনি ঈমান আনার সাথে সাথে আপনার উপরে যে ফরজটা বর্তায় তার নাম কি? কথা কন না। নামাজ। এ নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি পড়ি, একটা নহরের ভিতরে গোসল করলে যেভাবে কোনো শরীরের ভিতরে ময়লা থাকে না, আমি আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার আমার জীবনের ভিতরে কোনো গুনাহ থাকতে পারে? এটা কি যেন তেন হাদিস? মিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যিনি হাদিসের পণ্ডিত, জগৎ বিখ্যাত কিতাব, আল্লাহর কোরআনের পরে সর্বোচ্চ বিশুদ্ধ কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। সুবহানাল্লাহ কন্যা। ওই বুখারীর ভিতরে হাদিস খানা এসেছে। তাহলে এই পাঁচ ওয়াক্ত সালাতকে আমরা গুরুত্ব সহকারে আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই?